কিছু বিশিষ্ট ব্লগার, এরপরে সেলিব্রিটি, এরপরে নানা রকম বিশিষ্ট রাইডারদের সাথে একান্ত মুহূর্তের কিছু ভিডিও এখন শেয়ার করব। মানে নেতার সাথে আপনারা যে লেখেন নেতার সাথে একান্ত সময়, তো আমরাও এই সেলিব্রিটি ব্লগার এদের সাথে একান্ত সময় আমরা এখন দেখাবো।
আমার ভাই তোমার ভাই,
শুরুতেই এই যে প্রিয় অভিভাবক Sulaiman Patwary, সাথে আমরা ভক্ত নাম্বার 1, এই কি জানি নাম আপনার ভুলেতে গেলাম,
প্রিয় বলগার, প্রিয় বলগার
অনেক ভাই
অনিক ভাই, তানজিম বিপ্লব ভাই, রাব্বি ভাই, এরপরে ভাই আপনার নাম জুমন ভাই, এই যে আমরা ভক্তবিন্দু এই পাটোয়ারি the explorer সাথে আমরা কিছু শিখছি কিভাবে চা বাগানে বাইক চালানো যায়, কিভাবে উপুত উপুত করে পড়ে পড়ে যাওয়া যায়, তারপরে কিভাবে পুত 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 করে বাইক চালাইতে হয়,
ভক্তবিন্দু, কিভাবে 120-এ কর্নারিং করা যায়
কিভাবে ডাবল পিক আপ দিতে হয়,
হ্যাঁ, কিভাবে ডাবল পিক আপ দিতে হয়, তারপরে কিভাবে দামি দামি ক্লাবের মেম্বারশিপ পাইতে হয়, সব টি শার্ট
তোমার ভাতিজার মতো টি শার্ট পাইতে হয়
টি শার্ট কিভাবে পাইতে হয়, দামি দামি
মাসে মাসে টি শার্ট পাইতে হয়, সব আজকে আমরা জানবো। আপনি কিছু বলেন কিভাবে।
আচ্ছা, আমি মানে সেলিব্রিটি হওয়ার পরে খুব বিড়ম্বনায় আছি। খুব বিড়ম্বনা বলতে কি, আমি কোনো জায়গায় চা খাইতে গেলে দেখা যায় 5 জন 10 জন বসে থাকে, আমার ডাক দেয়।
আমাদের মতো
হ্যাঁ, এই যে এখন আপনাদের আইসা পাইলাম।
ভাই।
এখন আসলে আমি খুব বেশি, ও আশেপাশে কুকুরও আছে নাকি? আচ্ছা, এখন আমি খুব বেশি বিড়ম্বনার মধ্যে এইগুলা নিয়ে আমার ফ্যান ফলোয়ার প্রচুর বাইরে গেছে।
কথা শুনে কুকুর পালালো নাকি ভাই?
এখন চলাফেরা করতে কষ্ট হয় বলতে কি,
চলাফেরা করতে কষ্ট হয়। আপনার কি এই মুহূর্তে একটা রেঞ্জ রোভার দরকার?
এখন আসলে এটা হচ্ছে ক্ষেত্রীর বিড়ম্বনা। মানে আমি কোনো জায়গায় গেলাম মেয়ে নিয়ে, এখন দেখা গেছে যে আমি থাকতে পারতাম না শান্তিতে।
মানে আপনার কি এই মুহূর্তে একটা রেঞ্জ রোভার দরকার? আপনার কি এই মুহূর্তে রেডিসন ব্লুতে একটা রুম দরকার?
আপনার কি নীল পানি দরকার
কারণ আপনি যেহেতু সেলিব্রিটি, আপনি এভাবে লোকাল দোকানে বসতে পারবেন না।
এখন? না, এখন আসলে আমি খুব বেশি প্রবলেমে আছি এইগুলো নিয়ে।
এটা সিরিয়াসলি আসে, আপনারা সিরিয়াসলি
এখন আমি সবসময় চিন্তা করতেছি মাস্ক লাগাই আর চলাফেরা করবো। আচ্ছা, ডাকতেছে কে জানি।
আপনার বন্ধু নাকি? আপনার বন্ধু নাকি?
অটোগ্রাফের জন্য, অটোগ্রাফের জন্য।
বাই।